আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমার কাছে যে ভিডিওটি দেখছেন আসলে একজন জিম সেন্টারের শিক্ষক তার ছাত্রদেরকে মারছে কেন মারছে আগে ভিডিওটি দেখুন তারপরে ইনশাআল্লাহ বুঝিয়ে বলছি নামাজ পড়ে কে আয়ো अब जिम बाद में करना हाथ दिखाओ और पहले नमाज पढ़ने जाओ नमाज पढ़ नमाज पढ़ने जाओ तुम नमाज पढ़ के आए हो नहीं भाई क्यों नहीं पढ़ गया हाथ दिखाओ लेट हो गया हां लेट पहले नम... पहले नमाज आउट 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 एक वर्कआउट नहीं एक वर्कआउट दस वर्कआउट करियो पहले नमाज पढ़ने जाओ वो है, तुम नमाज लाओ पहले नमाज का टाइम है नमाज पढ़ने जाओ चलो चल और कौन है तुम पढ़ के आयो बढ़िया बहुत अच्छे अरवाज वो इधर मेरे जिम में ये मेरे चार पांच भाई हैं इनको तो मैं समझा सकता हूँ बोल सकता हूँ कि जा भाई नमाज पढ़ के आ अगर आप लोग भी चाहो अगर आपका कारखाना है आपकी फैक्ट्री है कोई भी काम है जहाँ पे चार पांच भाई है

যে আগে নামাজ পড়ো তারপরে এখানে এসে জিম করো আগে নামাজ তারপরে জিম নামাজ না পড়লে আমার এখানে জিম করা হবে না এবং আপনাদেরকে একটি এস দিতে চাই আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই বলছে আমি এই জিম সেন্টারের শিক্ষক আমি হয়তো বলে চার পাঁচ জনকে নামাজ পড়াতে পারছি কিন্তু বাকিগুলোকে পারছি না অতএব আপনারা যদি কারখানার মালিক হয়ে থাকেন কারখানার মালিক হয়ে থাকেন তাহলে আপনি আপনার শ্রমিকদেরকে নামাজ পড়ার জন্য বলুন যে আগে নামাজ পড়ো তারপরে কাজ করো যখন নামাজ পড়তে লাগবে তখন সেই নামাজ পড়ার নেকি আপনিও পাবেন সেও পাবে সে খারাপ পথ থেকে ভালোর পথে এগিয়ে আসবে তার আখেরাত ভালো হবে আপনারও আখেরাত ভালো হবে এই ছিল আজকের ভিডিও আসসালামু আলাইকুম বারাকাতুহু সুন্দর সুন্দর নতুন নতুন গজল পেতে আমার মদিনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন